শুভ বিকাল বন্ধুরা, আজকে কথা বলবো itching বা প্রুরাইটাস, অর্থাৎ আমাদের শরীরে যদি একটা আনপ্লিজেন্ট সেন্সেশন, অস্বস্তিকর অনুভূতি হয়, যেটা হলে আমরা দাগ কাটি, স্ক্র্যাচিং করি অথবা ঘষি, সেই চুলকানির ব্যাপারে কথা বলবো। তাহলে চুলকানি যদি হয় কি হয়, কি কারণে হয়? আছি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। এই যে চুলকানি, চুলকানি হলে দুটো কারণ চিন্তা করতে হবে। একটা হচ্ছে প্রাইমারি স্কিনের সমস্যা কিনা, আমরা যেহেতু স্কিনে চুলকানিটা প্রথমে হয়, কিন্তু আমাদের শরীরের ভিতরে যদি হয় সেটা আমরা বহিঃপ্রকাশ করতে পারি না। যে দুটো কারণ, একটা হচ্ছে প্রাইমারি স্কিনের কারণ, দুই নম্বর হচ্ছে আমাদের ভিতরের কোনো ডিজিজ আছে কিনা। স্কিনে কি কারণ হতে পারে? স্কিনে একটা কমন কারণ হচ্ছে স্ক্যাবিস। হ্যাঁ, স্ক্যাবিস হয়, দেখবেন যে হাতের নখের ভিতরে, আঙ্গুলের ভিতরে, শরীরের ভিতরে গোটা গোটা দাগ হবে এবং বাংলা যেটাকে বলা হয় খুজলি, খুসপাচড়া। দুই নম্বর হচ্ছে যদি আপনার ফাঙ্গাল লিশন হয়, বিভিন্ন জায়গায় ফাঙ্গাল লিশন হয়, সেই ক্ষেত্রে চুলকানি হতে পারে। তিন নম্বর হচ্ছে দুটো কমন ডিসঅর্ডার, একটা হচ্ছে একজিমা, আপনারা শুনে থাকেন, একটা হচ্ছে সোরিয়াসিস, আর একটা হচ্ছে যদি মাথার ভিতরে বা শরীরে লোমের ভিতরে যদি উকুন হয়, পেডিকুলোসিস। তাহলে এই সমস্ত কারণে কিন্তু আমাদের শরীরে চুলকানি হতে পারে। এখন আপনারা দেখলেন যে আপনাদের শরীরে চামড়ায় কোনো ধরনের কোনো সমস্যা নাই, চামড়া একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, তারপর আপনাদের মাঝে মাঝে শরীরে চুলকানি হয়। তাহলে কেন চুলকানি হয়? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বডির ভিতরে বিভিন্ন সিস্টেমে যদি অসুখ হয় তাহলে কিন্তু চুলকানি হতে পারে। প্রথমে আসি লিভারের সমস্যা। লিভারের সমস্যা যদি হয়, যেমন হচ্ছে হেপাটাইটিস অর্থাৎ জন্ডিস, অ্যাকুট হেপাটাইটিস যদি হয় সেক্ষেত্রেও হতে পারে, ক্রনিক হেপাটাইটিস হলেও হতে পারে, বা লিভারের পিছনে অবস্ট্রাকটিভ জন্ডিস যদি হয় সেক্ষেত্রেও প্রচণ্ড চুলকানি হতে পারে। এরপর হচ্ছে কিডনির সমস্যা, যদি কিডনি ফেলিয়ার হয়, অ্যাকুট কিডনি শাটডাউন করলেও হতে পারে, ক্রনিক কিডনি ডিজিজ আলটিমেটলি যদি এন্ড স্টেজ রেনাল ডিজিজ চলে যায় সেক্ষেত্রেও কিন্তু চুলকানি অবশ্যই হবে। তিন নম্বর হচ্ছে রক্তের সমস্যা, রক্তে যদি রক্তশূন্যতা হয়, কি অ্যানিমিয়া। অ্যানিমিয়া বিভিন্ন কারণে হয়, আমি একটা ভিডিওতে বলেছি, আপনারা একটু দেখে নেবেন। এর মধ্যে কমন হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া যদি হয় অবশ্যই শরীরে চুলকানি হবে। এরপর হচ্ছে আমাদের রক্তের যদি কিছু ক্যান্সার হয়, যেমন হচ্ছে লিউকেমিয়া, বাংলা যেটাকে বলা হয় ব্লাড ক্যান্সার, তারপর লিম্ফোমা বা মাইলোমা, তাহলে হতে পারে। এরপর আসে হরমোনের সমস্যা। হরমোনের কমন যে ডিসঅর্ডারটা সারা পৃথিবীতে আছে, আপনাদের ঘরে ঘরে আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। এই ডায়াবেটিসে কিন্তু দেখা গেল কোনো সমস্যা নাই, শুধুমাত্র চুলকানি হচ্ছে। এরপর হচ্ছে থাইরয়েডের সমস্যা, গলায় যে থাইরয়েড গ্ল্যান্ড, এখানে থাইরয়েড যদি বেড়ে যায় তাহলে হতে পারে, থাইরয়েডের পরিমাণ যদি কমে যায় তাহলে হতে পারে। এরপর হচ্ছে কি ইনফেকশন যদি হয়, বিশেষ করে যদি ক্রনিক ইনফেকশন, এইচআইভির মতো যদি ইনফেকশন হয় হতে পারে। এরপর হচ্ছে যদি শরীরে কোনো ক্যান্সার থাকে, দেখা হলো সেই ক্যান্সার সম্পূর্ণরূপে আসার আগেই কিন্তু চুলকানি হতে পারে। এবং ফাইনালি হচ্ছে সাইকোজেনিক, হ্যাঁ, সাইকোলজিক্যাল কারণেও চুলকানি হতে পারে, কিছু ওষুধের জন্য হতে পারে। তাহলে সর্বোপরি দেখা গেল যদি কেউ চুলকানি নিয়ে আসে, আপনি যে কোনো ডক্টরের কাছে যেতেই পারেন, আপনি স্কিন স্পেশালিস্টের কাছে যেতে পারেন, মেডিসিন স্পেশালিস্টের কাছে যেতে পারেন। আমাদের ভালো করে ইভ্যালুয়েশন করতে হবে, সুন্দর করে হিস্ট্রি নিতে হবে এবং রুগীকে পরীক্ষা করতে হবে। তারপরে ফাইনাল ইনভেস্টিগেশন লাগলে ইনভেস্টিগেশন করে রোগ ধরে যদি চিকিৎসা দেই তবেই চুলকানি ভালো হবে। অন্যথায় আপনি যতই চুলকানি ওষুধ খান, চুলকানি সম্পূর্ণরূপে কখনোই ভালো হবে না। সো বন্ধুরা, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।